নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো বেতোর শাক। তার জন্য বেতোর শাকটা এভাবে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি যেভাবে করছি এভাবে করে নেব। একটা ঝাঁঝরি থালার উপরে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি ধোয়ার সুবিধার জন্য। চাইলে আপনারা ঝাঁঝরি থালা না থাকলে ঝুড়িতেও এই কাজটা করে নিতে পারেন। এভাবে শাকটাকে বেছে নেব, সমস্ত শাকটাকে। এবার এই ঝাঁঝরি থালার মধ্যে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালো করে কলের নিচে রেখে এইভাবে পুরো শাকটা ধুয়ে নেব।
শাক বেতো শাকগুলো ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। খুব ছোট করে কাটবার কিন্তু দরকার নেই, কারণ বেতো শাক এমনি ভীষণ নরম হয়।
সবজির মধ্যে এখানে সিম নিয়েছি, ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, বিনস নিয়েছি, আলু, বেগুন আর বড়ি। আর ফোড়নের জন্য রয়েছে দুটো শুকনো লঙ্কা, কালো জিরে আর মৌরি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িটা লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার অন্য একটা পাত্রে তুলে নেব। বড়িটা অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। আরও এক চামচ তেল অ্যাড করে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব কালো জিরে আর মৌরিটা। ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তেলের ওপরে একটু হলুদ দিয়ে দিলাম সামান্য। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। আলুটা একটু ভেজে নিয়েছি দু মিনিট মতো। এবার আমি এর মধ্যে বাকি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। বেগুন দিয়ে দিচ্ছি, সিম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, বিনস দিয়ে দিলাম, এবার সমস্ত সবজিগুলোকে ভালো করে পাঁচ সাত মিনিট মতন ভেজে নেব। চাইলে এর মধ্যে আপনারা মটরশুঁটি, গাজর অ্যাড করে নিতে পারেন। সবজিগুলো কিছুক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে শাকটা অ্যাড করে দিচ্ছি। এবার আমি সমস্ত সবজিগুলো ভেজে নেওয়ার পরে পাঁচ সাত মিনিট ভেজে নেওয়ার পরে শাকটা অ্যাড করছি। শাক যেহেতু একদম রান্না করার পরে কমে যায়, তো সেক্ষেত্রে নুনটা চাইলে আপনারা একদম শেষে ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। অনেকটা শাকটা রান্না হয়ে যাওয়ার পরে নুনটা অ্যাড করছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও একটু শাকটাকে শুকনো শুকনো করে নেব। জলটা একদম শুকিয়ে ফেলতে হবে। দেখুন জলটা শুকিয়ে গেছে, শাকের কালারও চেঞ্জ হয়ে গেছে, এটা তৈরি হয়ে এসছে। লঙ্কাগুলো একটু ঘেটে দিলাম যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা পাওয়া যায়। কাঁচা লঙ্কাটা একটু ঘেটে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটা শুকনো শুকনো হয়ে এসছে। এবার আঁচটা কমিয়ে রান্না করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মেশানোর পরে আরও এক তিন মিনিট মতন শাকটা রান্না করে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িটাও মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলাম বড়িটা। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ গোটা পোস্ত। গোটা পোস্তটা মিশিয়ে নিলেই কিন্তু শাক একদম রেডি। চাইলে শেষে একটু ঘি অ্যাড করে দিতে পারেন, ঘি ছাড়াও ভালো লাগবে। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সবজিগুলো ভেতরে নরম হয়ে গেছে, আলু, সিম, বেগুন এগুলো একদম মিশে গেছে। গরম গরম ভাতের সঙ্গে beto shaak খাওয়ার জন্য একদম রেডি।